জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
রবিবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশনে ট্রেনে কাটা পড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম বিদ্যুৎ কুমার বিশ্বাস। সিটি সেন্টারের সুকান্ত পথের বাসিন্দা। ছেলেকে ট্রেনে তুলতে গিয়েছিলেন তিনি। ছেলেকে বসিয়ে ট্রেন থেকে নামতে যেতেই ট্রেন ছেড়ে দেয়। সেই অবস্থাতে নামতে গিয়ে নিচে লাইনে পড়ে যান। ছেলে যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ে। ছেলেকে এদিন সন্ধ্যায় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে তুলে দিতে যান তিনি। ট্রেন ছেড়ে দেওয়ার পরে নামতে গিয়ে নিচে পড়ে যান। ট্রেনে কাটা পড়েন তিনি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। সোমবার ময়নাতদন্তের পর দেহ নিয়ে যাওয়া হয় বাড়িতে। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
কালকে সন্ধ্যে সাড়ে 6টা 20 নাগাদ ওই যে ডায়মন্ড এক্সপ্রেস যে গাড়িটা আছে, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড গাড়িটা করে ওর ছেলেটাকে তুলে দিতে যাচ্ছিল। সেটা যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে।
কি নিয়ে পড়তো?
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো।
আচ্ছা, আচ্ছা।
তো ওখানে ওই ট্রেনটা ছেড়ে দেওয়ার পর উনি নামতে যান এবং নামতে যাওয়ার পর ট্রেনের স্পিডটা এতটাই ছিল বুঝতে পারেনি তো। তো উনি প্ল্যাটফর্মে প্রথম পড়ে যান। পড়ে যাওয়ার সাথে সাথে ওনাকে হাওয়ায় টেনে নিয়ে পরে সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে যে রোল হতে হতে গিয়ে লাইনে পড়ে গিয়ে কাটা পড়ে যায়। এবং ওখান থেকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, হসপিটাল নিয়ে যাওয়া অবধি 5 মিনিট পর্যন্ত কথা বলেছেন, তারপরেই ওখানে মারা গেছেন।
উনি পেশায় কি করতেন?
উনি পেশায় উনি তো গিটার বা এই ধরনের গান বাজনার ইয়ে করতেন, শিক্ষকতা করতেন, আর তার সঙ্গে স্টেজ প্রোগ্রাম করতেন।
স্টেজ প্রোগ্রাম করতেন।
আঁকা শেখাতেন।
Bureau report, News I 24.